এই জাস্ট স্নান করে ফ্রেশ হয়ে বেরোলাম। এখন বাপ্পা গেছে, আর বাবানে তো হয়ে গেছে সুইমিং পুলে স্নান। আর এখন বাজছে হলো 2টো। এসেছিলাম শরীর গরম করে, সুইমিং পুলে নেমে শরীর ঠান্ডা করলাম, দেন একেবারে স্নান করে তারপরে এলাম। এই রুমটা খুব পছন্দ হয়েছে এই রিসর্টের, ডুপ্লেক্স রুম অ্যাকচুয়ালি, এই জন্যে ওকে একটু লকটা খুলে দিতে বলে দেখছে গে। চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। হ্যাঁ, ডুপ্লেক্স রুম উপরে আছে, উপর দিয়ে যে নেবে সে তো এক
উপরে ডবল খাট।
ওয়াও, খুব সুন্দর তো।
দেখো এসেও থাকতে পারলাম না, দুদিন রয়ে গেলাম তাও থাকতে পারলাম না।
হেবি তো,
ওদিকে আবার ব্যালকনি আছে।
দিক দিয়ে দেখা যায়।
আর বলবে কি, দেবে নাকি তোকে?
এইখানে ব্যালকনি না, এইখানেও পায়খানা বাথরুম।
হুম হুম
ইস, এখান থেকে ব্যালকনি। তো বাহ, এখান থেকেও সুন্দর ভিউ দেখা যায়।
হুম খেয়ে দেখ।
তো আজকের আমাদের লাঞ্চে আছে, লাঞ্চ করতে চলে এসেছি। তো স্যালাড আছে, ডাল আছে, রাই শাক, রাই শাক না, হ্যাঁ, ও আমাদের ভাষা হচ্ছে সর্ষে শাক, ওদের ভাষা হচ্ছে রাই শাক।
ये सरसों का साग है, राई साग नेपाली में सरसों, आप लोग का भाषा में सरसों बोलते हैं। राई साग।
আর ভাত তো নর্মালি থাকেই।
আলু ভাজা, এই স্যালাড।
ওইদিকে ঝুরঝুরে আলু ভাজা আছে, স্যালাড দেখিয়েছি এটা করে, আর আছে হলো আন্ডা কারি।
ठंडा गाड़ी
ব্যাস, এই হলো আজকের আমাদের লাঞ্চের মেনু। এই জাস্ট আমরা লাঞ্চ করে উঠলাম। তো হ্যান্ড ওয়াশ করতে করতে একটা জিনিস চোখে গেল, সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা আজকে করলাম। অ্যাকচুয়ালি নভেম্বর ডিসেম্বর অবস্থা দেখো, October November December January, আমাদের ওদিকে জানুয়ারি ম্যাক্সিমাম ফেব্রুয়ারি পর্যন্ত কমলা লেবু পাওয়া যায়।
জানা October November.
আর এমনিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আমরা যখন পুজোর সময় গেছিলাম পাহাড়ে ঘুরতে, তখন তো সিজন হবেই, তো এখন তো সিজনই না, অফ সিজনে কমলা লেবু গাছে কমলা লেবু হয়ে রয়েছে এই রিসর্টেই। দাঁড়াও দেখাচ্ছি, সরি এই হোমস্টেটাতেই দেখো হয়ে আছে। ওই দেখো এতটা ক্লিয়ার, এই দেখো এখান দিয়ে দেখা যাচ্ছে, এই যে, এই যে এবার একদম ক্লিয়ার দেখা যাচ্ছে কমলা লেবু হয়ে রয়েছে। অফ সিজনেই কি সুন্দর কমলা লেবু হয়ে রয়েছে গাছে। প্রচুর পরিচর্যা করে এরা, দেখলাম তো, সার দেয়া, জল দেয়া। এ দেখো ভর্তি হয়ে রয়েছে গাছটা।
এবার ভালো দেখা যাচ্ছে না?
হ্যাঁ এই যে ভর্তি, এই যে নিচে, মিডিলে, উপরে, দেখেছ?
নিচে পড়েছিল তো নিচে থেকে ঘুরে পুরো পাতিলেবুর মতন লাগছে দেখতে। এটা একদম ছোট আর এটা একটু বড়, পুরো একদম পাতিলেবুর মতন লাগছে। এটা ছুলে আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো কমলা লেবু ছুললাম, আর দুটো ভালো ছিল না, তো এই যে এই চারটে কোয়া পেয়েছি, তাই তোমাদেরকে দেখালাম। কি ভালো লাগছে দেখতে, একদম পুচকি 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 কমলা লেবু। এইবার তোমাদেরকে গোটা টি গার্ডেনটা ঘুরিয়ে দেখাবো। ঘড়িতে বাজে এখন 2:37। চলো, বাপ্পা আর বাবান সামনে এগিয়ে গেছে, আমি পিছিয়ে রয়েছি। ওই যে ওরা, এই যে way to tea garden, photo তুলছে।
মরেও গেছে।
গোটা মানে হোমস্টে এরিয়াটা টি গার্ডেনে কাভার করা একদম। আর সামনেই পাহাড়।
3 বিঘা হবে, অত বড় হবে না।
কত জানতা, সব জানতা গামছাওয়ালা। 3 বিঘে হবে, অতটা হবে না বাবা। কি করছিস তুই এটা? এটা যেই গাছে উঠেছিস কোন গাছে বল, নাম বল, নইলে গাছ থেকে ফেলে দেবো ধাক্কা মেরে।
গাছে ওঠার চেষ্টা করছি। এটা হচ্ছে
বল এই গাছটার নাম কি?
কোন গাছ?
পেয়ারা গাছ।
তাই তো মনে হচ্ছে।
নাম নাম নেমে যা, নেমে। টি গার্ডেন ঘুরতে ঘুরতে হাঁপিয়ে পড়েছি, তাই একটু বসছি। ওই যে বাপ্পা বসেছে কোথায় দেখতে পাচ্ছি না আমি। ওই যে বাপ্পা। আমি এখানে এখানে কটা ভিডিওস ফটোস নেওয়া হলো, তারপর আবার কিছুটা ওইদিকে যাব, তখন আবার ভিডিও করব। এখন হাঁপিয়ে গেছি তাই বসে পড়েছি। আর যাস না বাবা, না আর দূরে যাস না, হ্যাঁ আমি যাবো যখন তারপরে যাবি। ওই দেখ ওই চা গাছটা মরে গেছে, দেখ ওই দেখ, দেখে যাস বাবান, পা হড়কে গেলে কিন্তু মুশকিল। হাওয়াটা কি ভালো লাগছে। এ দেখ এই চা গাছটা মরে গেছে। না না হ্যাঁ সে কটা গোনা পাতা রয়েছে। হ্যাঁ হ্যাঁ ওইখানটা ছাওয়া আছে, যাচ্ছি ওইদিকে। বাবান, ই বাবা উঠে আয়, উঠে আয় বাবান, উঠে আয়। না যাবো না আমি ওইদিকে, ভয় করছে। আমি একবার তিনবার পড়তে পড়তে বেঁচে এসেছি সেই গেলবার ঘুরতে যাওয়ার সময়। চলে আয়, চলে আয়। এই যে তিন শরণার্থী বসেছি এইখানে। বাপ্পা বলছে ওইখানে তো ওই রেইনবো তোমার কি জানো যেখানে গেছিলাম
রেইনবো ওয়াটারফলস।
রেইনবো ওয়াটারফলসের ওখানে নেট ছিল না সেরকম, তো তার জন্যে ভালো মতন রিলস করতে পারিনি। একটাই করেছি, সেটাও সেন্ড হয়েছে কিনা ডাউট ছিল, বাড়ি ইয়েতে এসে দেখি হয়েছে। হোক, এই টি গার্ডেনে মানে এই হোমস্টেডি টি গার্ডেন, এখানে ওয়াইফাই আছে, সো যত ইচ্ছা রিলস বানাতে পারবো। আর বাপ্পা সেটা মনে করে দিয়েছে, আমার আর খেয়াল ছিল না, আমি তো ভ্লগ বানাতে ব্যস্ত। তো যাই হোক, আপাতত একটা করেছি, আর 7-8টা 10টা করি, তারপরে ঘরে যাব।
ভাত হজম হয়নি।
চা গাছ থেকে চা পাতাগুলি তুললাম, তিনটে মাথা আলা চা পাতাগুলি তোলে তো, তো সেইগুলি তুললাম। তো টি গার্ডেন দেখানো আর তোমাদের নিয়ে ঘোরানো মোটামুটি কমপ্লিট। ওই দিকটা না আর যেতে পারছি না, ওই দিকটা গেলে আসতে প্রবলেম হবে, তো তার জন্য যতটা পসিবল হলো ততটাই তোমাদেরকে আমি দেখালাম, বুঝলে। আর বাপ্পা আর বাবার না আর বসতে চাইছে না, এখানে বসে বসে 5-6টা 7টা রিলস বানিয়ে নিলাম, ব্যাস আমারও কাজ কমপ্লিট, তোমাদেরও দেখানো কাজ কমপ্লিট। এবার ঘরে যাই। কি সুন্দর বিড়াল দুটো, পুরো সাদা এই বিড়ালটা, চুটকু চুটকু।
শোন শোন,
মা ওইটাও ভালো, বেশি সুন্দর এইটা দেখ, হোয়াইট কালারেরটা।
হ্যাঁ এই যে এটাকে আদর কর কি
বাবান মুখে হাত দেবে, মুখে হাত দেবে।
শান্তি। আর একে দেখো, এই যে
মা চলে গেল। এই লাগ বাবান, বাবান আর করিস না, করিস না।
চল
ই রাম, ওরে বাবা রে, কামড় দিয়ে দেবে, কামড় দিয়ে দেবে বাবান।
চলো,
ও মা, ওকে ধরো, ওকে ধরো, আমি ভয়ে।
তুমি উপর থেকে নামলে কেন?
ওরে বাবা রে।
উপর থেকে নিয়ে খেলার মলে মুডে আছে এখন, ও খেতে যাচ্ছে।
ठीक है, हाँ अभी वो खाना खाएगा, दवाई खा के उसके बाद।
दवाई खराब है क्या?
ना ना, उसको मतलब खाने के टाइम में दवाई देना पड़ता है ना। भंगा छोड़े था इधर, ऊपर लेके गया था ना, थोड़ा रेस्टलेस हो गया ऊपर गाड़ी में थोड़ा वो
হ্যাঁ,
হুম
इसलिए।
এই বিড়ালের গলায় ঘন্টা বাজে দেখো,
আমাকে দে একটু,
খেতে পারবে না, টক
একদম দেবো না।
দে দে।
পারবে না।
টি গার্ডেনের মধ্যে বসে রিলস বানানো ছাড়িনি, আবার দোলনায় বসেও রিলস বানিয়েছি কটা।
আমাদের খাও।
আর এখন দুলছি, ওই যে মিডিল ম্যান বসে আইসক্রিম খাচ্ছে, তোমাদেরকে তো দেখালাম, একটুখানি ভাগ দিল ওর, মানে ওর পরানটা যেন ছুলে গেল আমাকে একটু ভাগ দিতে গিয়ে।
এটা নতুন ফ্লেভার না,
ওই জন্য আমারও তো ট্রাই করতে ইচ্ছা করে, তাই না?
আচ্ছা চাও গিয়ে।
ওই যে জঙ্গলি শুয়োর না, ওই যে বেরিয়েছে জঙ্গল, এই দেখো জঙ্গলের শুয়োর যে আছে সেই বেরিয়েছে।
कितना अच्छा से देख, देख क्या देख रहा है, अच्छा से देखो,
এই ওই যে, এই যে, এই যে
देखा।
কি সুন্দর শান্ত, স্নিগ্ধ আর সুন্দর লাগছে বিকেলটা। যদিও সারাটা দিনই এরকমই লাগে, কিন্তু বিকেলটা যেন আরও বেশি করে মনটা কাড়ে। দেখো তোমরাই, পরিবেশটাই কেমন মায়াবী হয়ে যায়। এখন বাজে ওই বিকেল 5:30টার মতন, আর চা বাগান থেকে আমাদের হোমস্টেটা দেখতে তখন ঠিক এমনই লাগছিল।
দেখো আজকেও ক্যাম্প ফায়ার করে দিয়েছে, যেহেতু এটা কমপ্লিমেন্টারি, তো সেই জন্যেই ওরা 6টা 6:15 নাগাদ জ্বালিয়ে দেয়। আজকে একদম শুরু থেকেই কাছে বসবো। বাবান আর বাপ্পা এখনও আসেনি, ঘরে রয়েছে, শুয়ে বসে হেলে দুলে কাটাচ্ছে। দেখো আমি আর কি করবো, একা একাই এখানে আগুন পোহাই।
আহ কি দারুণ। ও ইয়ে কেয়া হ্যায়, টমেটো?
চটনি খাবো। হ্যাঁ,
ও আচ্ছা, এ দেখো টমেটো পোড়াচ্ছে।
টমেটো আছে তো, টমেটো কেন ভাবে পড়ে আছে তো এখানে চাটনি।
হ্যাঁ এটা মোমোর জন্যে বানাবে, মানে টমেটোটা পোড়াচ্ছে, মোমোতে দেবে, মোমো বানাবে। আমরা ভেজ মোমো বলেছি তো তার জন্যে টমেটো পোড়া লাগে। হ্যাঁ চলে আয়, এ দেখ টমেটো পোড়াচ্ছে বাবান, আয়।
আ যাও।
টমেটো পোড়ানো হচ্ছে যেখানে, এই ক্যাম্পারে, এখানে একটু হাতটা সেঁকে নি, এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে।
ये कर लो आप पहले। এর মধ্যে মিমস ইউজ করবো, এর মধ্যে আমি মিমস ইউজ করবো।
কি মন দিয়ে দেখছে দেখ না। এই ইয়ে নিয়েছে, টমেটো নিয়ে গেছে, মন দিয়ে দেখছে।
হ্যাঁ
লঙ্কাটা পুড়িয়ে নিয়ে গেল না? টমেটো শুধু নিল।
কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু খুব তাপ লাগছে।
সে তো লাগবেই।
আমার তো শীত করছে।
আচ্ছা আচ্ছা,
আমি শীত করে মা।
আজকে বারবিকিউ চিকেনের কথা বলা হয়েছে, তো এইখানেই হবে প্রসেস, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের চা দিয়ে গেল। কটা বাজে রে বাবান এখন?
এখন 37 হলো।
6:37 বাজে। আমাদের এখন চা দিয়ে গেল। টিনটা পোড়াচ্ছে, এর ভেতরেই মনে হয় বারবিকিউ করবে। জিজ্ঞেস করলাম আমি ওই যে এই দাদাকে, তো বললো হ্যাঁ এর ভেতরেই করবে। অ্যাকচুয়ালি টিনটাকে না ভালো মতন আগুনে ইয়ে করে নিচ্ছে, তাপ দিয়ে নিচ্ছে। প্রসেসটা ঠিক একটু ডিফারেন্ট দেখলাম, মানে অন্যরকম লাগলো, তো তার জন্যে বুঝতে পারছি না। যাই হোক, let's see. Chicken হ্যাঁ না, এই ড্রামের ভেতরে থোড়া সাইড দিজিয়ে না, এর ভেতরে চিকেন আছে, বুঝেছো? ওই যে আমরা যেটা বলেছিলাম বারবিকিউ, তো ওই চিকেনই হচ্ছে প্রিপারেশন। এতক্ষণ টিনটা ঢাকনাটা লাগানো ছিল, বুঝতে পারিনি, তো হুট করে এখন দেখলাম, তাই ভিডিও করলাম। আমাদের ভেজ মোমো চলে এসেছে, এই যে দিয়ে দিয়েছে আমাদের বারবিকিউ। এতক্ষণ বসে বসে একদম ফাটিয়ে 7:30 থেকে 10টা পর্যন্ত রিলস করেছি। বাপ্পা ফোন খুঁজেছে, বাবা নই সিনচান দেখেছে, তো এইখানে বসে বসে এতক্ষণ রিলস করছিলাম, এই যে এই ব্যালকানিটায় বসে বসে। তখন আর শীত ফিত কিছু করেনি, রিলস বানাচ্ছিলাম বলে কথা না। আর এখন এত শীত করছে, কান চাপিয়ে সোয়েটার পরে তারপরে ডিনার করতে এসেছি। আর এখন বাজছে হচ্ছে 10:15। তো চলো আগে ডিনারে কি কি হয়েছে আইটেম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ডিনারে আছে হলো আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এই হলো চিলি চিকেন, আর এখানে আছে ফ্রাইড রাইস। তো চলো ডিনারটা এবার করে নিই। ফ্রেশ হয়ে গেছি, বিছানায় উঠে গেছি। কালকে বললাম এডিট করব, বাট সেরকম এডিট করতে পারিনি, ওই 30%-এর মতো করেছি, আর করতে পারিনি। ঘুরতে এলে যা হয়। তো যাই হোক, আজকেও এডিট মনে হয় না কমপ্লিট করতে পারবো, অনেক জমে গেছে এডিটিংয়ের জন্যে, কারণ অনেক ভিডিওস আছে, সেগুলো তো এডিট করতেই হবে আমাকে। আর ঘড়িতে এখনও 11টা বাজেনি, 5 মিনিটের মতো মনে হয় বাকি আছে। তো যাই হোক, আমাদের আজকে লাস্ট ডে রেইনবো ভ্যালি রিসর্টে। তো কালকে যাবো গিয়ে আমরা হচ্ছে মিরিকের দিকে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকে লাস্ট ডে, তো আজকে চুটিয়ে সব ভিডিও করে নিয়েছি, চুটিয়ে রিলস বানিয়ে নিয়েছি, ডিনারও কমপ্লিট হয়ে গেছে, বাবান ঘুমিয়ে পড়েছে, বাপ্পা ঘুমিয়ে পড়েছে, আমি এখনও পর্যন্ত জেগে আছি, 11টাও বাজেনি বলে। তারপরেও ফোন খোঁজাবো, দেন কাল 10টায় গাড়ি আসবে, তখন বেরোবো, তার আগেও কিছু ভিডিওস রিলস বানিয়ে নেবো। তো যাই হোক, চলো আজকের মতন চললাম, টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর গরমের সব মানে প্রচুর গরম বলে কলকাতায় ফাটিয়ে দিয়েছে 41 42, মানে খুব গরম। <clears throat> যাই হোক, গরমে নিজেকে সুস্থ রেখো, সুস্থ মানে সাবধানে রেখো, অনেক অনেক জল খেও, ডাবের জল খেও, এসব খেয়ে নিজেকে সুস্থ রেখো, কারণ সুস্থতাটা রাখা মাস্ট। তো চলো আজকের মতন চললাম, টাটা অ্যান্ড গুড নাইট।